লাইভে আরও একবার স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে গল্প করার জন্য চলে আসলাম হঠাৎ করে। তো আমি আর এই যে পুচকু বাবু আমরা হাঁটার জন্য বের হয়েছি, আর ভাবলাম আপনাদের সাথেও গল্প করতে করতে হাঁটি। সবাই কমেন্ট করেন কে কোথা থেকে আমার লাইভে জয়েন হচ্ছেন। যদি আমার গলাটা ভেঙে গিয়েছে ঠান্ডায়।
হাই।
হাই, হাত দাও। আমাদের এই এলাকাটা এত নিরিবিলি, এত শান্ত একটি এলাকা যে মানুষজনের কোনো দেখাই নাই। মাঝে মাঝে মনে হয় যে এই এলাকার মধ্যে আমি আর বাবুই শুধু মানুষ। মানে এত নিরিবিলি একটা এলাকা, কোনো মানুষজনই নেই। কমেন্ট করে জানান আপনারা কোথা থেকে লাইভটি দেখছেন। আসো ওইদিকে যাই। সামারের সময় এই গাছগুলোতে এত সুন্দর ফুল ফুটে, বেগুনি কালার একটা ফুল, মানে ল্যাভেন্ডার ফুল আছে না, ওইরকম টাইপের। বাট উইন্টারের সময় একদম পাতা ঝরার দিন, গাছগুলো পাতা ঝরে শূন্য, ফুল থাকে না, কিছু না, এই একটা অবস্থা। এই যে গাছগুলো পাতা ঝরে শূন্য হয়ে দাঁড়িয়ে আছে। গাড়ি আসে, তুমি সাইডে যাও।
মামা, এগুলো কার?
কোনো মানুষের দেখে মনে হচ্ছে পাহাড়টা কত কাছে, বাট এই পাহাড়টা মোটামুটি অনেকটা দূরে, অতটাও কাছে না। Raj hello hello, Rudra hello. দাঁড়াও, গাড়ি আসতেছে, গাড়িটা যাইতে দাও।
এগুলো কি পেয়েছে?
<laughs> এগুলা কাঠ নিয়ে যাচ্ছে। এখন উইন্টার পড়তেছে তো, এই কারণে ওই যে অনেক বাড়িতে আর কি মানে ক্লাসিক হিটার আছে না, ওইগুলার, হ্যাঁ ওই ক্লাসিক হিটার গুলো মানে অন করার জন্য এই কাঠগুলো প্রয়োজন।
দেখো ওই জায়গায়, ওইদিকে কাছে পার্কে
হ্যাঁ আমরা ওইদিকে যাব, চলো।
ওরা ওইদিকে গেছে কুত্তা নিয়ে।
হ্যাঁ আমরাও যাচ্ছি, আমরাও যাচ্ছি, চলো। ভালো ঠান্ডা পড়ছে মোটামুটি। তো ফরিদুল ইসলাম, কি অবস্থা, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি ভালো আছি। আপনাদের কি অবস্থা সেটা জানান, কমেন্ট করেন। আপনাদের সাথেই তো গল্প করতে চলে আসলাম। এই যে দেখুন আঙ্গুর বাগানের অবস্থা দেখাচ্ছি। আমাকে অনেকে কমেন্ট করে যে আপু আঙ্গুর বাগানের কি অবস্থা এই উইন্টার। এই যে আঙ্গুর বাগানের অবস্থা নাই, সব একদম মানে বলতে গেলে যে ভিতরে প্রাণ আছে বাট মরার মতন দাঁড়ায় আছে আর কি আঙ্গুর গাছগুলা। আবার হচ্ছে সামারের সময় এগুলো সুন্দর করে গাছ পাতা আসবে, আঙ্গুর আসবে। তুমি কোন জায়গায় আছো? এটা হচ্ছে ইটালির ত্রেভিজো শহরের একটা এলাকা।
ওই যে গাড়ি
হ্যাঁ চলো,
কি করতেছে ওইখানে?
তুমি খাও বাবু।
মামা কি করতেছে গাড়ি?
ওই যে কাঠগুলো আনছে না, ওই কাঠগুলো নামাবে এখন।
গাড়ি বানায়।
সূর্য ডুবে যাচ্ছে একদম, সূর্য ডুবে যাচ্ছে। কারণ এখন বাজে কয়টা? প্রায় সাড়ে চারটা। হ্যাঁ, চারটা আটচল্লিশে সূর্য ডুবে যায় এখন এখানে ইটালিতে। আর আমরা যেহেতু পাহাড়ি এলাকায় আছি, এই কারণে আমাদের এখানে শীতটা একটু বেশি পড়ে পাহাড়ি এলাকার জন্য। এটা কোন জায়গা? এটা ইটালির ত্রেভিজো শহরের একটা এলাকা। Riya, hi, hello. Riya, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। চলো রিক্সটাতে যাই।
মাম্মা তো পানিতে নাই।
হ্যাঁ, পানি এখানে ছিল, এখান থেকে পানি এখন শুকিয়ে গেছে, কারণ এখন ঠান্ডা তো, এই জন্য বৃষ্টি বৃষ্টি হলে আবার এই এই মানে সাইডগুলো থেকে পানি আসে।
হ্যাঁ, হাতে শামুক থাকে।
হ্যাঁ, কেমন আছো আপু? ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন?
আ
হলো বাবু, হ্যাঁ আঙুল দেখা না। <laughs> ওইখানে তো বড় মানুষরা বসে আছে বাবু, একটাও ছোট বাবু নাই। আপু তোমার ভিডিওগুলো অনেক সুন্দর এন্ড ভালো লাগে। Thank you, অনেক ধন্যবাদ। কিন্তু কেন জানি এখন আর আমার এডিট করে ভিডিও বানাতে ভাল লাগে না, আমি জানি না কেন। আলহামদুলিল্লাহ ভালো, যাক আলহামদুলিল্লাহ, ভালো থাকলে ভালো।
ওই দেখো কি করে।
হুম। পিয়েত্রোদের বাসায় মানে বাবু হয়েছে দেখো, পিঙ্ক কালার বেলুন দিয়ে সাজাইছে, দেখছো?
হ্যাঁ, আমাদের বাসে মেয়ে বাবু এসে।
মেয়ে বাবু হয়েছে এর জন্য পিঙ্ক কালার দিয়ে সাজিয়েছে বেলুন দিয়ে, তাই না?
হ্যাঁ,
দেখছো?
তুমি কি সিবুলা খেলবা?
হুম হ্যাঁ।
সিবুলা খেলবা? তাহলে এটা আমার কাছে দিয়ে যাও। একটু খাবা?
হুম
নাও, তা যাও খেলো।
এটা গাছ ফেলতে পারি না,
অনেক গাছ হয়ে গেছে এই পার্কটা, ক্লিন করে না যায়। আসো।
কিন্তু এখানে অল্প গাছ।
এই যে এই বাড়িতে মনে হয় মেয়ে বাবু হয়েছে, এর জন্য এই যে পিঙ্ক কালার এই দিছে আর কি।
ওনাদের বাসা মেয়ে বাবু হয়েছে।
এই কি জুম হয় না কেন? জুম হয় না কেন? হ্যাঁ, আচ্ছা যাই হোক, যেটাই হয়েছে হয়েছে।
আমার মালাদের বাসায় পিঙ্ক কালার বাবু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও খেলো। ওঠো। হ্যাঁ যাও
এত কিছু চাইতে পারবো না।
যাও।
শিমুলাতে উঠবা,
না, আমি এখানে দেখতেছি ক্লিন আছে কিনা। এখানে ময়লা তো বাবু, তুমি সিবুলা খাইতে পারবে না, এখানে ময়লা।
শিমুল একটু খাও।
হ্যাঁ
দেখো কোথায় নিয়ে গেছে।
হ্যাঁ, ওরা ওদের স্টক করতেছে ওগুলো নিয়ে। ময়লা ময়লা। কি মারিয়াম, চলো দোলনা খাবা? দোলনা খেলবা বাবু? আসো, তোমাকে দোলনায় নিয়ে যাই।
আমি গাড়িতে বসবো, এখানে আমি আর এখানে বাবু,
গাড়িতে বসবে? আচ্ছা আসো আসো আসো,
কিন্তু এখানে নাই মা বসাবো এখান থেকে।
এখান থেকে আসো। হ্যাঁ আসো আসো। ভালো পাহাড় আছে, আসো। হাতে। আচ্ছা আসো।
হাই মাম্মা।
Hi baby. একটু বসি। এখন আপনারা কমেন্ট করতে পারেন, আমি কমেন্ট করব আপনাদের আর রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। <laughs> সূর্য একদম ডুবেই গেছে বলা যায়।
যাও, এটাতে বসে একটু খেলাধুলা করো। ওরে বাবা, আমার জন্য ফুল নিয়ে আসছে। Thank you mamma. <laughs> Thank you cute baby. আপু কয়টা বাজে এখন? এখন তিন চারটা ছত্রিশ বাজে, আর দশ মিনিট সূর্য আছে। চারটা আটচল্লিশ মিনিটে হচ্ছে সূর্য ডুবে, আমি ওয়েদারে দেখেছি আজকে। দিনের বেলাটা খুব ছোট, খুব মানে এত ছোট দিনের বেলা হয়ে গেছে এখন এখানে। খেলো, হ্যাঁ ওদিক ঘুরে বসে খেলো, সুন্দর করে খেলো। এই তো, গুড জব। <laughs> আপনার শহরের নাম কি? এই শহরের নাম হচ্ছে ত্রেভিজো শহর। এটা হচ্ছে ইটালির ভ্যানিতো শহরে। হ্যাঁ, যেমন ভেনিস, তারপর ওই রকম ভেনিসের কাছে হচ্ছে ভ্যানিতো, সেই ভ্যানিতো ত্রেভিজোতে আমরা থাকি। ওই যে বিমান যাচ্ছে, এই বিমানগুলো কিন্তু ভেনিস এয়ারপোর্ট থেকে যাচ্ছে এখন। এই যে র্যাকগুলো দেখা যাচ্ছে না, এগুলো সবগুলো কিন্তু এক একটা বিমান। এরকম সন্ধ্যা টাইমে না অনেক বেশি বিমান দেখা যায়। আপু বাবু কোন ক্লাসে পড়ে? ওরে দেখে মনে হয় যে ও কোনো ক্লাসে পড়ে। বয়স মাত্র চার বছর। ও হচ্ছে প্রি স্কুল বলে না বাংলাদেশে, মানে স্কুল শুরু হওয়ার আগে ও প্রি স্কুলে যায়। চার বছর বয়স ওর। আমাদের ছোট্ট মারিয়াম। এই দেশে বলা হয় আজিলো, আজিলোতে আর কি।
এদেশে ছয় বছরের আগে মানে ক্লাস বলা যাবে না, তার আগে হচ্ছে ওই প্রি স্কুলে পড়ে বাচ্চারা। ছয় বছর হওয়ার পরে যেমন বাংলাদেশে বললে যে ক্লাস ওয়ান, এই দেশে মনে হয় বলে আউনো, এরকম আর কি। তার আগ পর্যন্ত হচ্ছে বাচ্চাদের পড়াশোনার নিয়ে কোনো প্যারা দেয় না আর কি। আমাদের বাংলাদেশে তো আমাকেই তো সাড়ে চার বছর মানে পাঁচ বছর হওয়ার আগে আমাকে ওয়ানে ভর্তি করে দিচ্ছে আমার আব্বু আম্মু, আমার ছোট বোনরাও। আমরা পাঁচ বছরের আগেই আমরা ওয়ানে ভর্তি হয়ে গেছি। বাট এখানে চাইলেই আমরা ভর্তি করতে পারবো না, ছয় বছরের আগে ওরা নিবেও না।
Mama,
<laughs> আবার একটা ফুল নিয়ে আসছে। Thank you, thank you. এই ফুলটা না আমরা স্যামসাং ফোনের ওয়ালপেপারে প্রচুর দেখছি, রাইট? বাট এটা এখানে মানে কি বলবো, রোড সাইডে হয়ে থাকে এই ফুলটা। ফু দাও তো একটা বেবি, জোরে। ওয়াও। <laughs> আবার একটা নিয়ে আসছো, আবার একটা ফুল নিয়ে আসছে। Thank you. এটা সুন্দর, অনেক ছোট একটা ফুল, বাট নাইস, রাইট? তোমার মতন সুন্দর। এখানে ওনারা কাজ করতেছে, শীত পড়ে যাচ্ছে যে এর জন্য কাঠ নিয়ে আসছে।
বাকিটুকু খেয়ে ফেলো না।
No.
Thank you. ধরো, বের করে নাও। ওই যে ইচ্ছা করে ফেলাইছো না, উঠাও।
I. Don't.
তুমি হয়তো বা ধরো ধরো, খাও, না খেলে আমি বাসায় চলে যাবো। সবাই ভালো থাকেন। আজকের মতন সূর্য ডুবে যাচ্ছে, বাসায় চলে যাব এখন। আল্লাহ হাফেজ। আপনাদের সাথে আবার অন্য কোনো সময় লাইভে জয়েন হয়ে গল্প করব। টাটা।